গাজরের হালুয়া খুবই সুস্বাদু এবং পুষ্টিকর একটি ডেজার্ট। এটি পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুবই কম। আজকে আমি আপনাদের গাজরের হালুয়া বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমে আমি একটি প্যানের মধ্যে পরিমাণ মতো ঘি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ইউজ করতে পারেন ঘিয়ের সাথে। তবে শুধু ঘি দিয়ে ভাজলে হালুয়াটি খেতে খুবই সুস্বাদু হয় এবং একটি শাহি শাহি ফ্লেভার থাকে। এখন আমি দিয়ে দিব দুইটি আস্ত দারচিনির টুকরা আর দিয়ে দিব বেশ কয়েকটা এলাচি এবং কয়েকটা লবঙ্গ। দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিব। তারপর দিয়ে দিব গাজর। গাজরগুলোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এটিকে সিদ্ধ করে ব্লেন্ডারে ম্যাশ করেও নিতে পারেন, তবে আমার কাছে গ্রেট করা গাজরের হালুয়া খেতেই বেশি সুস্বাদু মনে হয়। এখন আমি গাজরগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিব। কিছুটা সময় নিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে করে গাজরের মধ্যে যেই কাঁচা একটা স্মেল থাকে ওইটা না থাকে। হালুয়াতে ঘিয়ের পরিমাণটা আপনাদের যার যার রুচির উপর নির্ভর করে, যে যতটা খেতে পছন্দ করেন। তবে আমার মতে হালুয়ার মধ্যে যদি একটু বেশি পরিমাণে ঘি দেওয়া হয় তবে এটার স্বাদ অনেক গুণে বেড়ে যায়। ভাজার সময় চুলার আঁচটা একটু হাইয়ে রাখবেন, যাতে করে গাজরটা ভাজার সময় এ থেকে পানি না ছেড়ে আসে। যদি চুলার আঁচটা লো থাকে তাহলে কিন্তু ভাজার সময় গাজর থেকে পানি ছেড়ে আসবে। আমি গাজরগুলোকে বেশ অনেকক্ষণই ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দুধ অ্যাড করে দিব। আমি এখানে আগে থেকেই জাল করে রাখা গরুর দুধ ইউজ করছি। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও ইউজ করতে পারেন, আবার বাজার থেকে কিনে আনা প্যাকেট দুধও ইউজ করতে পারেন। দুধের পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দিবেন। এখানে খুব বেশি পরিমাণে দুধ ইউজ করতে হয় না। যেহেতু হালুয়া একটু শুকনা শুকনাই খেতে হয়, তার জন্য এখানে খুব বেশি পরিমাণে দুধ ইউজ করতে হয় না। যদি বেশি দুধ দেওয়া হয় তাহলে দেখা যাবে যে এটা দুধটা শুকাতে শুকাতে গাজরটা খুব বেশি পরিমাণে সিদ্ধ হয়ে যাবে আর খেতে খুব বেশি একটা মজা লাগবে না। এখন গাজরটা সিদ্ধ হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। আর দুধটাও জাল হয়ে অনেকটাই ঘন হয়ে আসবে। বেশ কিছুক্ষণ জাল করার পর দুধটা যখন অনেকটাই শুকিয়ে আসবে, এই পর্যায়ে আমি এড করে দিব চিনি। এখন এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা অ্যাড করে দিবেন।
চিনি দেওয়ার পর এ থেকে অনেকটাই পানি ছেড়ে আসবে। এই পর্যায়ে একেবারেই হাই ফ্লেমে রেখে না ঢেকে রান্না করতে হবে। এই তো এখানে হালুয়াটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আপনারা চাইলে এতে কিছুটা কিশমিশ বা বিভিন্ন ধরনের বাদাম বা ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন। নামানোর আগে আমি কিছুটা ঘি দিয়ে দিব, এতে করে স্বাদটা অনেক ভালো হবে। ব্যাস, হয়ে গেল আমার গাজরের হালুয়া। খুবই সহজ পদ্ধতিতে রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এখন যেহেতু শীতকাল, বাজারে প্রচুর পরিমাণে গাজর পাওয়া যাচ্ছে এবং খুবই কম দামে। আপনারা চাইলে খুব সহজেই বাসায় এটি ট্রাই করে দেখতে পারেন। এটি খুবই সুস্বাদু এবং হেলদি।